আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা হলো। আজকে আপনাদের জন্য যে আপডেটটা আছে সেটা হচ্ছে তিনটা বিষয় আপডেট হবে। একটা হচ্ছে আপনারা যারা এখন তৈরি অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদের বিষয়ে কথা, আরেকটা হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর দেশের এই সমস্যার কারণে, যে চলমান সমস্যা ছিল সেই সমস্যার কারণে যে VFS Global বন্ধ ছিল, আপনারা যারা সেই অ্যাপয়েন্টমেন্টগুলোর ডেটগুলোতে আপনারা যারা জমা দিতে পারেন নাই তাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট রিশিডিউল করা হয়েছে, মানে পুনরায় যা আপনারা জমা দিতে পারবেন যে তারিখে সেই তারিখগুলো দেওয়া হয়েছে। আর আর একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আপনাদের জন্য সুখবর, যারা দু হাজার চব্বিশে জমা দিচ্ছেন VFS Global-এ আর যারা পিছনে আছেন তাদের ভিসা ডেলিভারি কাজ হচ্ছে, সেই বিষয়ে পুরোটা ভিডিও থাকবে। তো অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন আর দয়া করে ভিডিওটা পরবর্তীতে শেয়ার করে দেবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো অনেকেই আমাকে গতকালকে <laughs> মানে দেশের এই চলমান পরিস্থিতিতে আমি বেশ কিছু দু চারটা ভিডিওতে আমি একটু রাজনৈতিক বিষয়ে কথা বলছি। তো অনেকে আমাকে বলেন যে রাজনৈতিক বিষয়ে কথা বলাটা আমার এখানে ঠিক না। দেখেন, ঠিক ব্যাঠিক এটা আমি বুঝি না, ঠিক আছে। আমি আপনারা অনেকে বলেন রাজনীতি সম্বন্ধে আমি কি বুঝি, আমি অনেক ছোটোবেলা থেকে রাজনীতি করি। আর দুই হাজার বারো সাল থেকে আমি আমার রাজনীতিতে পা, বলতে গেলে ছোটোবেলা থেকে এলাকার যে গ্রামের যে রাজনীতি সেইখান থেকে একদম ইউনিভার্সিটি পর্যন্ত আমার রাজনীতি, ঠিক আছে। আমি কিন্তু আর কে চৌধুরী বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্টাডি করছি, ঠিক আছে, যেটা সায়দাবাদে অবস্থিত, ঠিক আছে। তো যাই হোক, এই জন্য মাঝে মধ্যে দু একটা কথা বলি, মনে হয় যে এই বিষয়গুলি বলা দরকার, এইগুলি বলি। তো সেটা আমার কথা না, আপনারা স্ক্রিনে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং প্রয়োজনে আপনারা আমাকে যদি মেসেজ করেন আমি সেখানে আপনাদেরকে এই অ্যাপয়েন্টমেন্টের যে রিশিডিউল সেটা আমি দিয়ে দিব। তো খুব একটু মনোযোগ দিয়ে শুনবেন। একুশে জুলাই ফ্যামিলির বা ট্যুরিস্ট ভিসার জন্য যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তারা জমা দিতে পারবেন বারোই আগস্ট, এ মাসের বারো তারিখে। বাইশে জুলাই যাদের ছিল ফ্যামিলি এবং ট্যুরিস্ট তারা দিবেন তেরোই আগস্ট। তেইশে জুলাই ফ্যামিলি বা ট্যুরিস্ট যাদের ছিল তারা দিবেন চোদ্দোই আগস্ট। পঁচিশে জুলাই যাদের ছিল তারা দিবেন হচ্ছে, চব্বিশে জুলাই যাদের ছিল ফ্যামিলি ট্যুরিস্ট তারা দিবেন পনেরোই আগস্ট। পঁচিশে জুলাই যাদের ছিল তারা দিবেন হচ্ছে, পঁচিশে জুলাই হচ্ছে ফ্যামিলি এবং ট্যুরিস্ট প্লাস ওয়ার্ক। মনে রাখবেন এখানে কিন্তু আরেকটা সুন্দর ইম্পর্টেন্ট বিষয়, শুধুমাত্র পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে যারা অ্যাপয়েন্টমেন্ট ছিল, জুলাই মাসের পঁচিশ তারিখে যারা অ্যাপয়েন্টমেন্ট ছিল তারা ফ্যামিলি অথবা ট্যুরিস্ট ভিসা অথবা ওয়ার্ক ভিসা তারা সবাই আঠারো তারিখে জমা দিতে পারবেন, ঠিক আছে। যেটা আপনার যদি ঢাকাতে থাকে তাহলে আপনি ঢাকাতেই জমা দিবেন, যদি আপনাকে সিলেটে পড়ে থাকে আগে সিলেটে জমা দিবেন, যদি আপনার চিটাগাং পড়ে থাকে তাহলে চিটাগাংয়ে জমা দিবেন। তারপরে আগস্ট মাসের পাঁচ তারিখে, আগস্ট মাসের পাঁচ তারিখে যাদের ছিল তা ওয়ার্ক ভিসার জন্য তারা দিবেন উনিশে আগস্ট। ছয় তারিখে যাদের ছিল ওয়ার্ক ভিসার জন্য তারা দিবেন বিশে আগস্ট। সাত তারিখে যাদের ছিল তারা দিবেন একুশটা একুশে আগস্ট। আট তারিখে যাদের ছিল তারা দিবেন বাইশে আগস্ট। এগারো তারিখে যাদের ছিল তারা দিবেন পঁচিশে আগস্ট। এই কয়টা বললাম ওয়ার্ক ভিসা। এখন আবার পাঁচই আগস্ট যে ফ্যামিলি বা ট্যুরিস্ট ছিল তারা দিবেন ছাব্বিশে আগস্ট। ছয়ই আগস্ট যে ফ্যামিলি বা ট্যুরিস্ট ছিল তারা দিবেন সাতাইশে আগস্ট। সাতই আগস্ট যাদের ফ্যামিলি বা ট্যুরিস্ট ছিল তারা দিবেন আঠাইশে আগস্ট। আটই আগস্ট যাদের ফ্যামিলি বা ট্যুরিস্ট ছিল তারা দিবেন উনত্রিশে আগস্ট। এবং এগারো আগস্টের এগারো তারিখে যাদের ফ্যামিলি বা ট্যুরিস্ট ছিল তারা দিবেন সেপ্টেম্বরের এক তারিখে। এখন আমি স্ক্রিনও দিয়ে দিলাম, যদি আপনারা না বোঝেন, অনেকে আছে অনলাইন সম্বন্ধে অনেক কিছু বোঝেন না, তো অবশ্যই আপনারা আমাকে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি আপনাদেরকে এই রিশিডিউলের অ্যাপয়েন্টমেন্টের যে লিস্টটা সেটা আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। তারপরে এখন আমার একটা বিষয় গেল, এখন আসবে আমার দ্বিতীয় বিষয়, যেটা হচ্ছে আমি বলছিলাম যে যারা দু হাজার চব্বিশ সালে জমা দিয়েছেন তাদের জন্য সুখবর। হ্যাঁ, সুখবর শুধুমাত্র যারা জানুয়ারি মাসে জমা দিয়েছেন তাদের জন্য। হয়তোবা খুব শীঘ্রই আপনারা পুরন ফাইলের সাথে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যারা জমা দিয়েছেন আপনাদের ফাইলের মেসেজ আসা শুরু হবে। যেমন আজকে একজনের আসছে তেইশ এক দুই হাজার চব্বিশ, জানুয়ারির তেইশ তারিখে যিনি জমা দিয়েছিল তার আজকে মেসেজ আসছে। তো যেহেতু এখন আগস্ট মাস চলে, প্রায় ছয় সাত মাস পর আসছে। আর আরেকটা বিষয় হচ্ছে পুরনো যে ফাইল সেটার আজকে যে ফাইলের আজকে যে ভিসা হয়েছে সেটা যতটুকু আমি দেখছি যে নভেম্বর তেরো তারিখে জমা ছিল, নভেম্বরের তেরো তারিখে জমা দিয়ে আজকে পাসপোর্ট কালেকশন করছে এবং তিনি ভিসা পাইছে। ঠিক আছে, বুঝতে পারছেন। এখন আপনারা শেষ যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা আবেদন করছেন এখন তো অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তাদের কি হবে, তাদের জন্য কি করা হবে? দেখেন, তাদের বিষয়ে এম্বাসি বা VFS global থেকে কোনো ধরনের কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তো আপনারা যেইভাবে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন আপনারা এখন যত দ্রুত সম্ভব আপনারা কালকে আগামী সোমবার অথবা মঙ্গলবার আপনারা VFS গ্লোবালে যাবেন। কেন VFS গ্লোবালে যাবেন আমি বলি, আপনারা যদি VFS গ্লোবালে যান সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। কোন দিকটা ভালো হবে, আপনারা যায় তিনটা থেকে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এই ভিতরে তাদের ইনফরমেশন ডেস্ক, হেল্প ডেস্ক খোলা থাকে, এই সময়ে যে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। এটা হচ্ছে যারা এখন যদি অ্যাপয়েন্টমেন্ট পান নাই অ্যাপ্লাই করার পরে, কারণ এতদিন বন্ধ ছিল চলমান। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার আপনারা যারা অনেকেই এখন তো VFS global থেকে ভিসা পান নাই, এক বছর দেড় বছর হয়ে গেছে, আপনারা অনেক ভাবতেছেন যে সার্জিস, তারপরে আপনার আসিফ, তারপরে আপনার ওই যে নাহিদ, যারা উপদেষ্টা হয়েছে, তাদের মাধ্যমে আপনারা এই জিনিসটি কাভার করতে চাইতেছেন। যাই হোক, আপনার চিন্তা ভাবনা খুব ভালো, কিন্তু আমি একটা কথা বলে রাখি, মনে রাখেন, VFS global কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান সংস্থা। আর এখানে মনে রাখবেন, ডাক্তার ইউনূস যেহেতু হয়েছে, তার মানে ইটালির সাথে আমাদের কূটনৈতিক সম্পর্কটা এখন ভালো হবে, ঠিক আছে? তো আমি মনে করি কোনো কোনো হরতাল মিটিং কিছু করার দরকার নেই এখন যে অবস্থা আছে এই অবস্থায়, ঠিক আছে? কারণ অলরেডি অনেক এম্বাসি কিন্তু বন্ধ আছে, এটা মনে রাখবেন। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক, ভালোর জন্য বলতেছি। এখন কোনো ধরনের আন্দোলন আপনাদের করা দরকার নাই। যে কোনো সময় দেশে আরও কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটা ঘটবো, আমি বইলা দিলাম, আমি বিবেক বইলা দিলাম, আপনারা মিলাই নিয়ে। এই যে যে যারা সরকার আছে এরা দেশ থেকে পালাইব বা এদের সবচেয়ে থেকে বড় ক্ষতি হইব, আপনি মিলাই নিয়েন। কিছুদিন পরে খুব সংখ্যক দুই থেকে তিন মাস বা চার মাস পরে দেখবেন বিএনপি আওয়ামী লীগ এক এক হয়ে গেছে। তো আমি চাই না আপনাদের ক্ষতি হোক, আমি চাই আপনারা ভিসা পান। তো এখন কোনো ধরনের গ্যাঞ্জাম গ্যাদারিং করেন না, মাত্র তো একটা আপনার গ্যাঞ্জাম থেকে বাংলাদেশ উঠতেছে বা আমরা সবাই উঠতেছি বা পরিস্থিতি নর্মাল হইতেছে, এই সময় আর কিছু করেন না আপনারা। এখন একটু ওয়েট করেন। এখন নিজে থেকে VFS global ঠিক হয়ে যাব, এখন নিজে থেকে ইতালি এম্বাসিও ঠিক হয়ে যাব। আর ইতালি এম্বাসির কোনো দোষ নেই, দোষ আমাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই, দয়া করে শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।